চান করব।
ঠিক আছে, তোমরা এই ঘাটে চান করো, যাওয়ার সময় কিন্তু আমার সাথে দেখা করে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা করেই যাব।
ঠিক আছে দাদা,
বলো, চলো আমরা চলে যাই।
ওনারা তো মেয়ে মানুষ তাই না? হ্যাঁ ঠিক আছে, চলো আড়ালে গিয়ে বসে থাকি।
সখী, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, এবার চল আমরা তিনজন একসাথে চান করি।
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাইমা বেলা পাতা মাইলন করে, আঠু জলে নাইমা বেলা আঠু মাইলন করে গো। আঠু জলে নাইমা বেলা আঠু মাইলন করে, কুমোর জলে নাইমা বেলা কুমোর মাইলন করে গো। কোমর জলে নাইমা বেলা কোমর মাইলন করে, বুক জলে নাইমা বেলা বুক মাইলন করে গো। বুক জলে নাইমা বেলা বুক মাইলন করে, গলা জলে নাইমা বেলা গলা মাইলন করে গো। গলা জলে নাইমা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাইমা বেলা কেশ মাইলন করে গো। ভালো ভালো। এক ডুব দুই ডুব তিন ডুব দেয়, চার ডুবের কালে বেলা খিদারাই উঠিল গো। ও বেলা সাবান মাখে গাই রে, আহার সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহার সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহার সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহার সুন্দর বেলা রে। বেলা সাবান মাখে গাই রে, আহার সুন্দর
বেলা রে। সখী, তাহলে চল আমরা এখন চলে যাই।